আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিতু ইসলাম অভিনন্দন এবং আপনারা দেখছেন D Design Home. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ। Tata, take care.